ছোট ভাই বিয়া করে ফেললো বড় ভাই করে নাই দীর্ঘদিন মনে মনে ভাবলো হয়তো সম্ভ্রান্ত পরিবারের টাকাওয়ালা একজন সুন্দরী মেয়ে দরকার ছোট ভাই অনেক খুঁজি একটা মেয়ের ব্যবস্থা করে ফেললো সম্ভ্রান্ত পরিবারের ভাইজান মনের মতো মেয়ে পেয়ে গেলাম সম্ভ্রান্ত পরিবারের একটা সুন্দরী রমণী লেখাপড়া আর উচ্চ শিক্ষা বড় ভাই বলে এমন মেয়ে আমি চাই না কথা তুমি কেমন মাইয়া চাও আমি এমন একটা মেয়ে চাই রে ভাই যেই মেয়েটা আমার হাত ধরে আমাকে জানুন নাতে ঢুকাইয়া দিবে েরে अम्मा잖아요ও খেয়াল করেন যুবকেরাও খেয়াল করো সন্তানের বাবা যারা আছেন খেয়াল করেন ওই বড় ভাই মালিকের কাছে কাঁদে আল্লাহ একটা ভালো স্ত্রী আমাকে মিলাইয়া দিও হঠাৎ করে খবর আসলো পাশের গ্রামে এক बुजुर्गও আল্লাহওয়ালা মাঝে মাঝে আসে মসজিদে থাকে দু চার দিন মানুষের জন্য দোয়া করে পানি করা দিয়া চলে যায় নামাজ পরে মানুষের দাওয়াত দেয় দিনদার বানানের দাওয়াত দেয় বড় ভাই ফজরে সময় চলে গেল আল্লাহওয়ালার দোয়া নেওয়ার জন্য মসজিদে গিয়া নামাজ পড়লেন আল্লাওয়ালার দোয়া নিলেন আর বলছে বাবা বিয়া না বিয়া করি নাই বয়স তো অনেক হয়ে গেল কেন করো না বলে মনের মতো মেয়ে পাই না হুজুর দোয়া করবেন তাই তুই কেমন মনের মেয়ে চাও বলে হুজুর আমি এমন একটা মেয়েকে আমার জীবনের অর্ধাঙ্গিনী বানাতে চা সেই বিবি আমার হাত ধরে আমাকে জান্নাতে নিয়ে যাবে হুজুরে দোয়া করবেন করবেন বাপ এমন সময় মসজিদের জানানার বাহির থেকে একটা কচি কণ্ঠের আওয়াজ আসলো মেয়ে ডাক দিয়া সালাম আলাইকুম কে তুমি বলে হুজুর আমার বাড়ি এই এলাকার মধ্যে হুজুর আমি মেয়ে মানুষ আসছি আপনার কাছে এই সকালবেলা কেন হুজুর আমার অসুস্থ আপনি তো সবার জন্য দোয়া করেন সকালবেলা মানুষের ভিড় নাই আমার আব্বার জন্য একটু দোয়া চাইতে আসি আমার আব্বা বড় অসুস্থ আল্লাহ যেন হায়াত দেয় না থাকলে ইমানের সাথে মরণ দান করে ও মা তোমার বিবাহ হয়েছে নাকি বলে না আমার বিবাহ হয় নাই কেন বয়স কত বলে এই বলে না পেরিয়ে যায় বিয়া হয় না কেন মেয়েটা চোখের পানি ডাক দিয়ে কয় আমার আব্বা একদিকে গরিব আর দ্বিতীয় কথা আমি পর্দা রক্ষা করে চলি আর জীবনে এমন একটা যুবক ছেলেকে আমার স্বামী বানাইতে চাই আমার হাতটা ধুইরা আমাকে জান্নাতে ঢুকাইয়া দিবি যুবক সৈনা খুব খুশি হুজুর আমার মনের মতো মনে হয় যেন মেয়েটার চিন্তা চেতনা আপনি যদি দোয়া করেন মাঝখানে একটু সমাধান করার চেষ্টা করেন মধ্যস্থা করে দেন তাহলে একই আমি বিয়া করতে পারি যদি রাজি হয় বাবা গরিব বলে গরিব লাগবে না দিনদার হলেই আমার চলবে এবার বুজুর্গ আল্লাহ